দুর্গাপুরে বেআইনি কুয়ো খনন, জল সংকটে জেরবার স্থানীয়রা। দুর্গাপুর নগর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ে একটি বেসরকারি বহুতল নির্মাণকারী সংস্থার বিরুদ্ধে বেআইনি কুয়ো খননের অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই কুয়ো খননের ফলে এলাকার সরকারি কুয়োগুলি থেকে জলস্তর নেমে যাওয়ায় তীব্র দাবদাহের মধ্যে চরম জল সংকটের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বহুতল আবাসন নির্মাণের জন্য সংস্থাটি একটি বিশাল কুয়ো খনন করেছে এবং সেখানে একাধিক সাবমার্সিবল পাম্প বসানো হয়েছে। এই ঘটনায় রাজনৈতিক চাপাউতর শুরু হয়েছে। বিজেপি এই জল সংকটের জন্য সম্পূর্ণভাবে নগর নিগমকে দায়ী করেছে। তাদের অভিযোগ, বিনা অনুমতিতে এত বড় কুয়ো খননের ফলে স্থানীয় বাসিন্দারা জল সংকটে ভুগছেন। অবিলম্বে এই কুয়ো বন্ধ করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। স্থানীয় বাসিন্দারাও দ্রুত এই কুয়ো বন্ধের দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, এই কুয়োর কারণে শুধু সরকারি কুয়োগুলি নয়, আশেপাশের বাড়িগুলির কুয়োগুলি থেকেও জলস্তর নেমে গিয়েছে। ফলে তীব্র গরমে জল নিয়ে চরম সমস্যায় পড়ছেন তারা। অতি দ্রুত এই কুয়ো বন্ধ করতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা।
যে আমাদের পাড়াতে সবাইকার কুয়োতে জল নেই, সবাইকার বাড়িতে দেখছি একটু করে জল শুকিয়ে যাচ্ছে। পরের পর দিন দেখছি যে না, একদম শুকিয়ে যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে। তারপরে কি বলবো, জলের জন্য এই কলেজে আমাদের জল আসে, তার জন্য আমরা খাবার জল দু বালতি করে পাই। এবারে যে সবাইকার বাড়িতে জল শুকিয়ে যাচ্ছে, এবারে কোথায় এত জল পাবো আমরা? তার জন্য জলের জন্য তো দরকার লাগে, চান করতে, খাবার, রান্না সবই লাগে। এই কুয়োতে জল থাকলে কি আমরা কলের জলে তো ব্যবহার করি না, দু বালতি খাবার জল নিই, আর কুয়োর জলে আমরা চান করা, বাসন সব কিছু আমাদের কুয়োর জলেই হয় ব্যবহার করা। এবারে যে এত বড় গর্ত করছে আমরা সে তো জানি না, আমরা দেখছি ছাদে থেকে যে হ্যাঁ মাটি কুড়ছে, মাটি কুড়ছে, তো জানি না যে এরকম কুয়ো করছে। এবারে আমাদের সব এখানে হ্যাঁ খুব বড় কুয়ো, আর আমাদের এখানে সব গরিব পাড়া, আমাদেরকে বড় লোক নয়, লোকের বাড়িতে সবাই কাজ করে। এবারে যদি আমরা কলের আশায় বসে থাকবো তাহলে আমাদের লোকের বাড়িতে কাজ করবো কি করে, সংসার চলবে কি করে আমাদের এখানে? আমরা চাইছি এই কুয়োটা যাতে বন্ধ হয়, বন্ধ হোক, আর এই সকল যেন না হয়, ফ্ল্যাট যেন হয়। ফ্ল্যাট আমাদের ভিরিঙ্গিতে অনেকগুলো ফ্ল্যাট আছে, কিন্তু এরকম কুয়ো করেনি, সামারসেলও করেনি, বোরিংও করেনি, এইখানে প্রথম আমরা দেখতে পেলাম। আর আমাদের যে সাত ষোলো বছর বিয়ে হয়েছে, কোনোদিন আমাদের কুয়োতে এরকম জল শুকোয়নি, আমাদের চার হাত দড়ি লাগে, তার মধ্যে এই ষোলো বছর পর এরকম আমরা দেখলাম জল শুকিয়ে গেল কুয়োতে। বোরিংও করেছে, সামারসেলও করেছে, আর এত বড় কুয়ো গর্তটা দেখলাম করেছে। এটার জন্য আমরা বলতে চাই যাতে এরা বন্ধ করুক, শুধু ফ্ল্যাট যেমন ফ্ল্যাট হোক, এই সকল যেন আর বাস জলের সময়ের জন্য মিটে। আমরা কলেজের কিন্তু দু বালতি করে খাবার জলটা পাই, এত তো আমরা কলেজ জল পাই না। আমার নাম পিঙ্কি মণ্ডল।
সকালে খবরটা পেয়েছি যে এরকম একটা বড় ইন্দারার মতো কুয়ো করা হচ্ছে। তো আমি জানতাম না যে কর্পোরেশনের পারমিশন আছে কি না, তাই আমি আমাদের চেয়ারপারসন ম্যাডাম এবং জল দপ্তর ইঞ্জিনিয়ার সবাইকে ডেকে ম্যাডামের রুমে গিয়েছিলাম। তো সেখানে দেখা গেছে কোনো পারমিশন মানে নেওয়া হয়নি।
তো যেহেতু এলাকার এতগুলো কুয়ো, সবাই তো ধরুন ওখানে রেসিডেন্সিয়াল এলাকা এবং সব কুয়োর জল শুকিয়ে গেছে গরমের মধ্যে। তো আমরা চাইবো যে এখন কুয়োটা বন্ধ থাকুক, যাতে কুয়োটা না করা হোক এবং করা হয়। এবং আর নিশ্চয়ই যে ফ্ল্যাট বানাচ্ছে ওনাদেরকেও তো কর্পোরেশনকে জলের কিছু সোর্স আলাদা কিছু তো দিতে হবে। তো সেটা ওনারা আসুক, আমরা কর্পোরেশনে বসে, জল দপ্তর বসে ঠিক করবে যে কীভাবে ওনারা জল পাবেন, ওনার ফ্ল্যাটের মানুষ জল পাবে। কিন্তু এইভাবে এত মানুষের অসুবিধা করে কোনো কুয়ো করা যাবে না। আমি চেয়ারপারসনের সাথে কথা বলেই আমি এখানে এলাম।
ঠিক আছে।